আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছো? Hsc ict লজিক ফাংশন সরলীকরণের আজকে হচ্ছে যে আমাদের পঁয়তাল্লিশতম অঙ্ক। হুম তো আশা করি তোমরা সিরিয়াল বাই সবগুলি সমাধান করতেছ। তো চলো আমরা আজকের পার্টটি শুরু করি। বিসমিল্লাহ। তো হচ্ছে যে আমাদের পঁয়তাল্লিশ নম্বর অঙ্কটি করতেছি আমি। তো দেখো এখানে একটা হোল বার দেয়া আছে। তো হোল বারটা আমি প্রথমত এই দুইটা রাশির মধ্যে আলাদা করে সেপারেট করে দিলে মধ্যের যে গুণ চিহ্ন, গুণ চিহ্নের পরিবর্তন হয়ে হবে যোগ, মানে চিহ্নের পরিবর্তন হবে। তাহলে A plus C bar, just এটার উপর বার দিয়ে দিলাম। এখানে আছে বি বার প্লাস টি, তাহলে গুণ চিহ্ন হয়ে গেল আমার যোগ। এখন দেখো এখন আমি কি করতে পারি, এই যে এইখানেও দেখো যে একটা হোল বার দেওয়া আছে, আবার এইখানেও হোল বার আছে। তাহলে আমি যদি বারটা ভেঙে দিই তাহলে মধ্যের চিহ্নের পরিবর্তন হবে। তাহলে এ বার ইন্টু সির উপর একটা পার্সোনাল বার রয়েছে, আবার আরেকটা বার দিলাম, তাহলে আমার কি হলো, সির উপর ডাবল বার পড়লো, তাই না? প্লাসের প্লাস দিলাম। দেখো বির উপরে পূর্বে থেকে একটা বার রয়েছে, আরেকটা দিলাম, প্লাসের প্লাস দেওয়া যাবে না কারণ এটা চিহ্ন পরিবর্তন হবে, গুণ ডি বারের ডি বার। একটা জিনিস বলে নেই, এটা রাজশাহী বোর্ডে আসছিল, আমাদের রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ডে আসছিল তোমার যে। এখন এখানে দেখো সির উপর ডাবল বার আছে না, আমি যদি এবার সি দিই, কারণ বারে বারে কাটা যায়, তাহলে সির উপর যেহেতু ডাবল বার আছে বারে বারে কাটা যায়, আমি কেটে দিলাম, প্লাসের প্লাস। বির উপরে ডাবল বার আছে, বারে বারে আমি কি করে দিলাম, কেটে দিলাম, কারণ বারে বারে যেহেতু কাটা যায়। তাহলে ইন্টুর ইন্টু ঠিক রাখলাম, ডির উপর বার আছে, ডির উপর বার দিয়ে দিলাম, বি ডি বার। হ্যাঁ, এই হচ্ছে যে আমাদের আনসার। হুম তারপরে দেখো আমি যদি ছেচল্লিশ নাম্বারটা সমাধান করি তাহলে আমাদের একদম প্রথমেই কিন্তু আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি যে এখানে কিউ প্রথম রাশির প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় রাশির প্রথম সংখ্যা গুণ, মানে কিউর সাথে কিউ বার একবার গুণ, কিউর সাথে আর বার একবার গুণ, আর এর সাথে কিউ বার একবার গুণ, আর এর সাথে আর বার একবার গুণ। তাহলে কিউর সাথে কিউ গুণ কিউ বার প্লাস কিউর সাথে আর বার, কিউ গুণ আর বার প্লাস আর এর সাথে কিউ বার, তাহলে কিউ বার আর সাজায় রাখলাম, কিউ বারটা আগে দিলাম, আরটা পরে দিলাম, plus R into R bar. একটা জিনিস কিন্তু আমরা তার পূর্বে আমরা শিখছিলাম, সেটা হচ্ছে এ ইন্টু এ বার এর মান হচ্ছে জিরো, তাহলে কিউ ইন্টু কিউ বারের মান কি স্যার? জিরো। বাকিটা যেভাবে আছে আমি সেভাবে রাখলাম। আর ইন্টু আর বারের মান কি আসবে? Zero. A into A bar zero, R into R বারও zero. তাহলে এখানে দেখো আমি যদি এখানে লিখি যে একটা সূত্র যদি আমি মিলাই, হুম কিভাবে মিলাচ্ছি একটু খেয়াল করো। এই যে দেখো আর বার কিউ, কিউ আর বা আর কিউ একই কথা, হ্যাঁ, R bar Q plus R Q bar, তাহলে A bar B plus A B bar হয়েছে কিনা স্যার? যদি আমি এ এক্সর বি সূত্র লিখতে চাই, এ এক্সর বি সূত্র কি? ধরো যদি আমি লিখি যে এ এক্সর বি সূত্র কি? A bar B plus A B bar. তাহলে এখানেও দেখো R bar Q plus R Q bar, তাহলে আর রে ধরলাম আমি এ আর কিউ রে ধরলাম আমি বি, তাহলে A XOR B R bar Q, বুঝতে পারছো? এই হচ্ছে যে আমার আনসার। আশা করি সবাই খুব সুন্দরভাবে বুঝতে পারছো। এবার চলো আমরা সামনের অঙ্কগুলো সমাধান করি।